হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে গুলজি লাক্সারি লনের নতুন আরও একটি ভলিউম চলে আসছে। আমাদের গত ভিডিওর যে লন ছিল, যে ভলিউমটা ছিল সেটা হচ্ছে লাইট চার্টের মধ্যে ছিল। তো আজকে যে ভলিউমটা আসছে, 5 পিসের যে ভলিউম, যেটা ইন্সপায়ার্ড কালেকশন, এটা ডিপ চার্টের মধ্যে আসছে। আর বিশেষ করে গরমে গরমে কিন্তু সুতি ছাড়া কোনো বিকল্প মানে এটা চিন্তাই করা যায় না। তো আপনি রেগুলার বের হবেন, আপনি বাইরে যাবেন যে কোনো কাজ, যে কোনো প্রয়োজনে, হ্যাঁ অফিসে, তো এই ধরনের কাজে কিন্তু আপনি এই লনের বিকল্প নেই, মানে লাক্সারি লনের বিকল্প নেই। তো আপনারা এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা পাবেন। মাত্র 1500 টাকার ড্রেসগুলো নিতে পারেন। প্রত্যেকটি ড্রেস যে ফ্যাব্রিক, যে ম্যাটেরিয়াল আসছে, মানে চোখে লাগার মতো, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়ানো প্রোডাক্টে চলে যাচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন একটু বলে দিই, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। মানে এটা লাক্সারি লনটা কেন, মানে প্রতিটি লন যেটা থাকবে হচ্ছে আপনাদের জন্য একেবারে লাক্সারি ওয়ার্ক করা। আমি প্রতিটা কালার দেখাবো আজকে। যেমন এটা আরও একটা কালার দেখেন, কালারগুলো দাও তো, এই যেটা আরেকটা কালার ডিপ চার্টের মধ্যে, প্রত্যেকটা কালার আপনার ভালো লাগবে। মানে এটার মধ্যে প্রতিটা ড্রেসে কিন্তু আপনি এরকম সুতার ওয়ার্ক পাবেন, কাট ওয়ার্ক পাবেন, দোপাট্টায় বডিতে ওয়ার্ক থাকবে, সুন্দর। প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। তো পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 1500 টাকা থাকবে প্রাইস, কেমন? তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম এটা সুন্দর একটা কালার, যেটা হচ্ছে একটু লাইক একটু জাম কালার টাইপের মধ্যে সুন্দর কালার, এবং রং কষ্ট অবশ্যই 100% গ্যারান্টি। এটা আপনি পেয়ে যাচ্ছেন নেকে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, একদম চুমকি পাতি ছাড়া। সাইডে প্যানেলটা তো যথারীতি থাকেই, যেটা প্যান্টের স্লিভসের যে কোনো জায়গায় আপনি সেট করতে পারেন। একই সাথে এটার লোয়ার পোর্শন, লোয়ারটা দেখাও। হ্যাঁ, এ হচ্ছে লোয়ার পোর্শনটা, যেটা দেখলে কিন্তু মানে আপনার ভালো লাগবে। প্রত্যেকটা কালার, এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। প্রতিটা ড্রেস, এটা স্লিভসের অংশ, প্রতিটা ড্রেস আপনার ভালো লাগবে। যেটা ডিজাইন বলেন, ম্যাটেরিয়াল বলেন, এটা দোপাট্টা কি আছে একটু দেখো। প্রত্যেকটা কালার সুতি, মানে কালারগুলো থাকবে 100% গ্যারান্টি। ফ্যাব্রিকটা অবশ্যই সুতির মধ্যে পাচ্ছেন। প্যান্টের কাপড় থাকবে প্রচুর পরিমাণে। একই সাথে যারা একটু সুতির মধ্যে প্রিমিয়াম গ্রেডের কিছু চাচ্ছেন, এই লনগুলো ট্রাই করতে পারেন। যেটা হচ্ছে আপনি এগুলো, এই টাইপের লনগুলো যেটা হয় আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে পরতে পারবেন, যে আপনি অফিসেও পরতে পারবেন, ভালো লাগবে। আর প্রতিটা দোপাট্টা দেখেন অনেক বিশাল সাইজের থাকবে, সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকায় লাক্সারি লনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারাই চাচ্ছেন, নিতে চাচ্ছেন, চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। গুলজি ইন্সপায়ার্ড পাকিস্তানি এটা ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার হবে প্রত্যেকটি কালার। মানে আপনি একটু ভিডিওটা বলে দিই যে একটু ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে স্কিপ না করে আপনি দেখতে থাকুন, কারণ হচ্ছে প্রতিটা ড্রেস কিন্তু ইন্ডিভিজুয়ালি ডিজাইন হবে, কালারগুলো দেখলেও ভালো লাগবে ইনশাআল্লাহ। যেমন এটা আরেকটা কালার দেখেন, এটা একটু লাইক একটু ব্লু টাইপের কালার আসছে, সুন্দর। ফার্স্টের ডিজাইনটা একটা প্যাটার্নের ওয়ার্ক ছিল, সেকেন্ডটা দেখেন পুরোটা জুড়ে কিন্তু এই যে এই ধরনের ওয়ার্ক পুরোটা জুড়ে থাকবে, এই ধরনের একটা ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর। এবং নেকটা কিন্তু আরও গর্জিয়াস, হ্যাভি মোড এমব্রয়ডারি ওয়ার্ক, মানে টোটালি ডিফারেন্ট। লোয়ার পোর্শনে ওয়ার্ক আছে। আর প্রতিটা ড্রেস যেহেতু গুলজি, এটা লাক্সারি লোন, প্রতিটা ড্রেসে আপনি বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন প্রায় 85 ইঞ্চি, হ্যাঁ 82 ইঞ্চি পাবেন অবশ্য, 80 ইঞ্চি থাকবে যেহেতু সাইডে প্যানেল আছে। আর লেন্থে পেয়ে যাচ্ছেন 46-7, যতটুকু লাগে আপনি ইউজ করতে পারবেন। সেই সাথে প্যান্টের কাপড় প্রত্যেকটাই ম্যাচিংয়ে থাকবে, আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ, গুলজি ইন্সপায়ার্ড কালেকশন, একদম নতুন ভলিউম আসছে আমাদের, যত বেশ খুশি লাগে নিয়ে নিতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন, যার যেটা ভালো লাগে। অনলি প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের ভিডিও শুরুতে অর্ডার নাম্বার দেখানো নাম্বারে। আর যারা পাইকারি নিচ্ছেন আপনারা এগুলো নিতে হলে অবশ্যই একটু আর্লি নক দিতে হবে। প্রত্যেকটা কালার দেখেন আলাদা আলাদা কালার, ভালো লাগতেছে সুতির উপরে। দেখেন দোপাট্টাগুলো কি সুন্দর, কিন্তু এটা ভালো লাগছে কালারটা। আচ্ছা, পেস্টাল গ্রিনের মধ্যে পাইকারি যারা নিচ্ছেন এগুলো 5 পিসের কিন্তু সেট হয়, হ্যাঁ ভলিউম সহ নিতে হবে। যেমন এই ডিজাইনটার ম্যাটেরিয়ালটা কি আসে দেখেন, পুরোটা এটা আলাদা। এই যে ফার্স্ট এটা লাইক এক ধরনের ওয়ার্ক ছিল, আমি শুরুতে দেখিয়েছি, সেকেন্ড আরেক রকম আসে, থার্ড 3 নম্বর কালারটা হচ্ছে পেস্টাল গ্রিনের ওপরে পুরো ফুল বডি যে এই ধরনের কাজটা থাকবে, কেমন পুরোটা জামা জুড়ে এই কাজগুলো থাকতেছে। নেকটা হ্যাভি এমব্রয়ডারি, একদম সুতির মধ্যে, সলিড সুতি। হ্যাঁ, ফ্রন্ট ব্যাকে সেম থাকতেছে, স্লিভসের কাপড় আলাদা থাকতেছে। আর হয় কি, যারা অফিস করতেছেন, বাইরে বের হচ্ছেন, প্রতিদিন বিভিন্ন কাজে আপনার বাইরে মুভ করা লাগতেছে, তো সুতির কিন্তু আসলে বিকল্প নেই। আপনারা এই ধরনের সুতিগুলো ট্রাই করবেন সব সময়, খুবই কোয়ালিটিফুল। আর দোপাট্টা একটু দেখাও তো, একটা বড় দোপাট্টা দেখেন কি সুন্দর। তুমি সামনে নিয়ে আসো দোপাট্টাটা দেখেন, প্রতিটা দোপাট্টা দেখেন কি সুন্দর, ভালো লাগবে এগুলো। এক কথা অসাধারণ, একদম ডিফারেন্ট টাইপ। আর প্রতিটা দোপাট্টা যেটা আপনি পাচ্ছেন সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, ভালো লাগবে প্রত্যেকটা ড্রেস, সুতার কাজগুলো স্মুথ, একদম লাক্সারি কালেকশন। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকা প্রাইস থাকবে এগুলো প্রত্যেকটারই। ক্যাটালগটা দেখাও। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাবো, দেখেন প্রত্যেকটা কালার আপনি মিলিয়ে নেবেন, যতক্ষণ দেখবেন ভালো লাগবে। কেনাকাটা সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস ধারাবাহিকভাবে উপহার দিয়ে আসতেছে, আজকে কিন্তু ব্যতিক্রম নয়। সুন্দর আরেকটা লন চলে আসছে, গুলজি লাক্সারি লনের নতুন ভলিউম। এই ডিজাইনটাও যেটা থাকবে এরকম বোরিং ওয়ার্কটা পুরোটা ড্রেস জুড়ে থাকতেছে। আর কাপড়গুলো জাস্ট আপনি হাতে নেওয়ার সাথে সাথে আপনি একটা শান্তি আরামের একটা ফিল পাবেন, খুব সুন্দর, ভালো লাগতেছে দেখতে। প্রত্যেকটা কালার, রং কষ তো অবশ্যই 100% গ্যারান্টি, সামনে পিছে সেম প্রিন্টে থাকতেছে। এবং প্যান্টের কাপড়টা কি আছে দেখাও তো, ম্যাচিংয়ে থাকবে না। আচ্ছা, এই প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো না একটু একদম ভিন্ন টাইপের, আলাদা ধরনের, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এই সুন্দর একটা দোপাট্টা, একটা ওড়না বা একটা দোপাট্টা একটা ড্রেসের সৌন্দর্য ক্যারি করে। তো আপনারা যারা একটু বড় দোপাট্টা বা একটু ফ্যান্সি লাক্সারি লনের দোপাট্টা পছন্দ করেন, এগুলো নিয়ে নিয়েন, এগুলো নিয়ে নিয়েন, ভালো লাগবে, খুব সুন্দর। মাত্র 2000, দুঃখিত 1500 টাকা থাকবে এটা প্রাইস। আচ্ছা, পরবর্তী কালারে যাচ্ছি। এটা ক্যাটালগটা যত বেশ খুশি লাগে নিয়ে নিয়ে, পর্যাপ্ত আসছে। এবং বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে আসছি। প্রত্যেকটা কালার সুন্দর প্রতিনিয়ত। এখন সুতির তো কোনো বিকল্প নেই, আপনারা এই সুতিগুলো নিয়ে নিন। লাক্সারি লনের কালেকশন, গুলজি পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন, অত্যন্ত কোয়ালিটিফুল এবং নতুন ভলিউম। আমাদের লাস্ট ভলিউমের যে ডিজাইনটা, এগুলো প্রত্যেকটা কিন্তু অলমোস্ট হিট। আগের ভলিউমটা লাইট চার্টে ছিল, তো এটা ডিপ চার্টে আসছে। ফুল বডিটা সুতার ওয়ার্ক থাকতেছে, রংকশ অবশ্যই 100% গ্যারান্টি। নেকটা একটা হ্যাভি ওয়ার্ক পাচ্ছেন, এটা নিয়ে আসো সামনে, দেখেন সুন্দর কত কাজগুলো, প্রত্যেকটা কাজ কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর। সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক তো দেওয়া আছে, টেনশন নেই, কারণ আপনি প্রায় 80 থেকে 82 ইঞ্চি পর্যন্ত চেস্টে রাখতে পারবেন, লেন্থে প্রায় 46-7 পর্যন্ত রাখা যাবে। দোপাট্টাগুলো দেখেন না, দোপাট্টাগুলো দেখলে ভালো লাগতেছে সত্যিকার অর্থে, এত সুন্দর দোপাট্টা এবং প্রতিটা ড্রেসের দোপাট্টা দেখেন, মানে এগুলো কিন্তু ভালো লাগার জিনিস, অসাধারণ। মাত্র প্রাইসটা থাকতেছে অনলি 1500 টাকা। লাক্সারি লং গুলজির ব্র্যান্ডেড কালেকশন। স্ক্রিনশট নিয়ে খুব চটজলদি অর্ডার কনফার্ম করে দেবেন আমাদের এই নম্বরটিতে, আমরা যেটা ভিডিও শুরুতে দেখিয়েছি। খুবই চমৎকার। আর প্রতিটি লন কিন্তু আপনারা ঠিক এরকম একটা প্যাকেজিংয়ে পাবেন, যেটা গুলজি, এটা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, পাকিস্তান, খুব ভালো একটা ড্রেস, 5 পিসের ভলিউম। পাইকারি যারা নেবেন এরকম ভলিউম সহ নিতে হবে ইনশাআল্লাহ। তো খুব চটজলদি অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। কেমন দেখা হবে নতুন কিছু নিয়ে, মন্তব্যে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।